গাইজ, আজকে একটা পাতা কালার গাড়ি দেখাবো আপনাদেরকে। এই গাড়িটা একদম পানির দামে বিক্রয় করা হবে। 100 কিলোর ব্যাটারি দিয়ে এই গাড়িটা বিক্রয় করা হবে। আগে আপনাদেরকে আমি পুরো গাড়িটা দেখাবো যে গাড়িটা কি কন্ডিশনে আছে। গাইজ, সামনের টায়ারটা দেখুন, টায়ারটা নিউ কন্ডিশনে আছে এবং ডাম্পারটা খুবই ভালো খেলে এবং গাড়ির A to Z সমস্ত কাজ করা আছে। এই গাড়িটা একদম পানির দামে বিক্রয় করা হবে। গাড়ির ডয়ার ডোর সব কিছু দেখুন, উপরে ছাদ মাদ দেখুন, পুরো নিউ কন্ডিশনে আছে এবং গাড়ির কোনো জায়গায় খা খো মায়ের মোড় ফুটো ফাটা নেই। গাইজ, গাড়িতে আছে 1000 মোটর, 1000 কন্ট্রোলার এবং 100 কিলোর ব্যাটারি দিয়ে গাড়িটা বিক্রয় করা হবে। আগে আমি আপনাদেরকে পুরো গাড়িটা ঘুরায় দেখাচ্ছি, তারপরে গাড়ির দামটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। গাইজ, গাড়ির দেখেন নতুন সিট কভার বাঁধা হয়েছে এবং নতুন পর্দা দিয়ে, যে চোখ পর্দা আছে দিয়ে A to Z যেখানে যে কাজ আছে সমস্ত কাজ গাড়ির করে কমপ্লিট করা হয়েছে এবং গাড়ি চায়না লাস্ট মডেলের গাড়ি গাইজ, এবং গাড়িতে চায়না কালার পাবেন এবং গাড়ির সাথে একটা টায়ার পাবেন, স্পেয়ার টায়ার এবং গুটি এবং হচ্ছে একটা চার্জার পাবেন। আর গাড়ির কালারটা দেখুন গাইজ, গাড়ির কালারটা অস্থির কালার, পাতা কালারের গাড়ি এবং গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 1,45,000 টাকায় গাড়িটা বিক্রয় করা হবে। 100 কিলোর ব্যাটারি দিয়ে গ্যারান্টি। যদি গাড়িটা কিনতে চান ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।